আসসালামু আলাইকুম, ইউনিস্টার ফ্যাশন আবারও চলে এসেছে আপনাদের জন্য বাংলাদেশের খুবই ভাইরাল এবং ব্র্যান্ড নিউ একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতেই পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের একটি পকেট স্লিপস আবায়া। এটার ঘেরের কোয়ান্টিটি আশা করি আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আমি ডিসপ্লেতে দিয়ে রেখেছি ব্ল্যাক কালারটা। আর আজকের এই ভিডিওতে এটার সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। শুরুতে আমি বলছি আমাদের আউটলেটের ইজি লোকেশনটা, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে আমাদের যে কোনো প্রোডাক্টের গুণগত মান চেক করে আপনারা পারচেজ করতে পারবেন। এই প্রোডাক্টটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, সাথে থাকবে হেজাব, হেজাব ও স্টোন ওয়ার্ক করা থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকায়। ফ্রন্ট সাইডে দেখতেই পাচ্ছেন পুরোটা বডি জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দুইটা লেয়ারে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। দেখতেই পাচ্ছেন পকেট স্লিভস কাট করা থাকবে এখানে। আর এটা ওয়্যার করার পর দুই পাশ থেকে ড্রপ শোল্ডার হয়ে থাকবে আমাদের মরিয়ম বোরকার মতো, এবং এখানে কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। সাথে থাকবে কালার ম্যাচিং করে প্রত্যেকটার সাথে হেজাব, এবং হেজাবেও কিন্তু স্টোন ওয়ার্ক সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হেজাবের স্টোন ওয়ার্কের কোয়ান্টিটি। হেজাব সহ সম্পূর্ণ সেটটাই কিন্তু আমরা দিচ্ছি অনলি মাত্র 3000 টাকা, যেটা আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে ঘেরের কোয়ান্টিটি, ফেব্রিক্স কোয়ালিটি এবং স্টোন গুলো হিট প্রেস মেশিন দিয়ে বসানো কিনা সবকিছু চেক করে নিতে পারবেন। আমরা মোটেও বাসাবাড়ি থেকে সেল করছি না, আমাদের লোকেশন রয়েছে, আমাদের আউটলেটে আপনারা নিজেরা আসবেন, এসে গুণগত মান চেক করে প্রোডাক্টগুলো পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও প্রোডাক্টটা নিতে পারবেন। সেই ক্ষেত্রেও আপনারা ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করার সুযোগ পাবেন। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শুধুমাত্র এই ডেলিভারি চার্জের অ্যামাউন্টটাই সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, সেম ভাবে গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। অনলাইনের ভাইরাল কালারটা অ্যাভেলেবেল রয়েছে, এটা হচ্ছে পানি কালার। দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম ডিটেলসে প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ তিনটা করে সাইজে 52, 54 এবং 56, অনলি মাত্র 3000 টাকায়। আমি দেখিয়ে দিব বাকি কালার আপডেট গুলো। এটার সাথে থাকবে হচ্ছে মেরুন কালারটাও খুবই চমৎকার একটি পার্টি বোরকা, দেখতে পাচ্ছেন পকেট স্লিপস আবায়া। এটা হচ্ছে মেরুন কালারটা, ডিটেলস একদমই সেম, প্রাইস হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুবই ইউনিক এবং চমৎকার একটি কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে মিড কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিড কালার। ডিটেলসটা দেখতে পাচ্ছেন পুরোটা বডি জুড়ে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দুইটা লেয়ারে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন, এবং এটা পকেট স্লিভসের জায়গাটা এখানে কাট করা থাকবে, যেখানে আপনাদের স্লিভসটা বের হবে। এবং এখানে কিন্তু খুব ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে, কারণ হচ্ছে ঘেরটাই অনেক বড়। তো ঘের বড় থাকার কারণে কিন্তু খুব সুন্দরভাবে রাফেলও পেয়ে যাচ্ছেন আপনারা, অনেকটা মরিয়ম বোরকার মতো। এই প্রোডাক্টটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 3000 টাকা। আর এই বাজেটে এই টাইপের ইউনিক আরো বেশ কয়েকটা পকেট স্লিভস চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।